হাত বিষে করি ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ, গাছগাছালি গণস হবে না, ফল তাতে ফলবে না। আম কাঁঠাল গাছ বিশ হাত অন্তর অন্তর রোপণ করতে হয়, ঘন করে লাগালে ফল ধরবে না। কলা রোয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। কলা গাছ রোপণ করে তার পাতা কাটা যাবে না, তাতে অনেক কলা ধরবে, ভাত কাপড়ের অভাব হবে না। যদি রোয়ে ফাগুনে কলা, তবে হয় মাস সফলা। ফাল্গুন মাসে কলা রোপণে ফলন অনেক ভালো হয়। ভাদ্র মাসে রুয়ে কলা, সবংশে মরল রাবণ শালা। ভাদ্র মাসে কলা রোপণ করতে নিষেধ করা হয়েছে। গুয়ে গোবরে বাঁশে মাটি, অফলা নারিকেলের শিকড় কাটি, উলে কুটি মানে ছাই, এই রূপে কৃষি করগে বাই। গোবাক বা সুপারি গাছের মূলে গোবর, বাঁশের মূলে মাটি দিতে হয়। ফলহীন নারিকেল গাছের শিকড় কাটলে সুফল পাওয়া যায়। উল কচুর গোড়ায় খড়কুটো ও মান কচুতে ছাই দিলে ফলন ভালো হয়।